আমি হচ্ছে এখন রাস্তার সামনে দাঁড়িয়ে আছি, একজন ফেরিওয়ালা আসেন আমাদের গ্রামে, রাধে রাধে বলতে বলতে ওনার কাছ থেকে কিছু জিনিস রাখবো। তো এই দেখি কি কি আছে।
কি বলো, আয়না, চিরন, সিঁদুর, আলতা, শার্ট ক্লিপ, ব্যাগ ক্লিপ, কাঁকড়া ক্লিপ, থাল মাজনি, কড়াই মাজনি, শোল মাজনি, সব কিছু।
কি শোল মাজনি আবার কি?
ওই যে সাবান ছোবড়া
ও ক্লিপ লাগবে আমার, ক্লিপ দেন।
ক্লিপ, এই যে রাধে রাধে।
এইগুলি তাই তো?
হ্যাঁ,
একটু বড় সাইজের লাগবে, বড় সাইজ দেখেন।
এই যে ছোট, হ্যাঁ ছোট নয়, বড় মুরগি আছে।
কোনগুলি? এই ছোটোগুলি? ওই যে এরম, এগুলো তোমার চুল আটকে যায় এরম লাগে
ভালোই আছে, দাও চুলগুলো ঠিক দিয়ে যাবে।
এগুলো। ঠিক আছে, কত করে এগুলো?
দাও 10 টাকাই দাও, বনিটা তো করি, হিন্দু লোকজন নাই আজকে, সারা সব পছন্দ হবে না।
ঠিক আছে, একটা নিই। ছোট এই যে এই কালোগুলোই দেন, কালো না, এই যে এই কালার দেন। এর আগে আসেন নাই অনেক দিন?
হ্যাঁ, মাঝখানে কিছুদিন আসতে পারিনি, এই এর মধ্যে একদিন আসছিলাম।
আইছিল, এর মধ্যে আইছিল।
হ্যাঁ,
এর আগে শরীর খারাপ ছিল নাকি? না।
দেখো বেলা খারাপ না, কিন্তু আসার টাইমই হয়নি। 7-8টা ছাগল আছে, গরু আছে, এই এনে থাকতে থাকতে কাজ সারা।
গাটার কালো কালার আছে,
কালো বাদ দিলাম,
সাদা নিয়ে আর কি নেব,
হাওয়াটা কম তো। কয়টা ছিলাম।
একটাই দেন। তো আমি ছোটোবেলা থেকে এনার কাছ থেকে জিনিসপত্র রাখি টুকটাক, টুকটাক যা আছে মানে বেশ কিনতে ভালো লাগে। আর এত পরিশ্রম করে যেহেতু বিক্রি করছে, তাই দরকার না হলেও দু একটা জিনিস বেশিই রাখি। তো সম্পূর্ণ ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও।